এত বড় বড় টাইগার জোক, জাস্ট দাঁড়ানোর সাথে সাথে লাফ দিয়ে চলে আসে পায়ের উপর। তো এটা খুব ভয়ের ভয় লাগতেছে যে রাত হয়ে গেছে, মোটামুটি আধা ঘন্টা হচ্ছে যে সূর্য নেমে গেছে। তো আমরা এখনও পাড়ার দেখা পাইনি, তবে অনেক দূরে একটা আলো দেখতে পাইতেছি, মেবি ওটাই পাড়া হইতে পারে। যদি পাড়া হয় তাহলে আল্লাহর কাছে শুক্রিয়া।
মোবাইল দেখছে বসে আমার তো এরকম মোবাইল দিচ্ছে, এখান থেকে এরকম ধরছে দেখছে না বসে বেঁচে পাশে।
দাদা কি আবার বলেন তো,
বিজিবিতে প্রবেশ করতে দিবেন আপনাদের।
তিন্দুতে?
না
দেখি জুমের চাল না?
হ্যাঁ, ঝুমের চাল এটা। এই যে আমরা
নৈসর্গিক তিন্দু অভিযানের শেষ পর্বে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি পার্বত্য সৌন্দর্যের আরেক অনন্য ঠিকানা পারিংপাড়ায়। গত পর্বে আমরা প্রচণ্ড বৃষ্টির কারণে বুছিংপাড়া থেকে বের হতে কিছুটা দেরি করে ফেলেছিলাম। তবে দেরি হলেও আমাদের যাত্রা থেমে থাকেনি। আমরা ঠিক করেছিলাম পথটা কিছুটা এগিয়ে রাখব, তাই আমাদের লক্ষ্য ছিল পাদাওপাড়া, যেটা বুছিংপাড়া থেকে প্রায় তিরিশ মিনিটের পথ। অবশেষে আমরা পৌঁছাই পারিংপাড়ায়। এই পাড়ায় মানুষের আতিথেয়তা আর বন্ধুত্বপূর্ণ আচরণ সত্যিই মন ছুঁয়ে যায়। পাহাড়ি মানুষের সহজ সরলতা যেন এখানকার প্রতিটি হাসিতে ধরা দেয়। পারিংপাড়ার আরেকটি বিশেষ দিক হলো পাড়াটি একটি ঝিরিপথের একবারে মাঝখানে অবস্থিত। এমন এক অপূর্ব প্রাকৃতিক অবস্থান যেখানে ঝিরির নির্মল পানি পাশ দিয়ে অবিরত বয়ে চলে। এই কারণে এই পাড়ায় পানির কখনোই অভাব হয় না। সেই ঝিরির শব্দ, পাহাড়ি বাতাস আর মানুষের নির্ভেজাল হাসি সব মিলিয়ে পারিংপাড়া যেন এক জীবন্ত কবিতা।
আহ মেঘ বৃষ্টি সব শেষ। এই দেখেন ক্রিস্তংয়ের রিজ ধরে আর কি, এই যে মেঘের অবস্থা, এই দেখেন, এই যে মেঘ, এই যে মেঘ ভেসে যাচ্ছে। আমি আরেকটু আগে আসলে আরো ভালো মেঘ পাইতাম, একটু আগে ভালো মেঘ দেখে গেছি, আস্তে আস্তে চলে গেছে, এই যে উড়ে যাচ্ছে মেঘগুলো সব। এই দেখেন কি সুন্দর ভিউ। এই তো মেঘ যাচ্ছে, ক্রিস্তংয়ের মাথা দেখা যাবে একটু পরে আরো ভালো সুন্দর করে। এই দেখেন মেঘগুলো উড়ে যাচ্ছে। অনেক বেশি রোদ লাগতেছে, এখন সময় তিনটা তিরিশ। আমরা এখন বের হয়ে যাব। সারা কত বললাম প্রায় চার থেকে পাঁচ ঘন্টা টানা বৃষ্টি হয়েছে এবং অনেক জোরে বৃষ্টি হয়েছে, একদম ঝুম বৃষ্টি ছিল। ও যে ওই পাশটা দেখুন, ওই পাশ ভোরে মেঘ। এই তো এদিকে অগ্রসর হচ্ছে মেঘ, এই যে দেখেন, এই যে এই হলো ভিউ। আমরা এখন বের হয়ে যাব, চলে যাচ্ছি। এই তো বুছিং পাড়াকে বিদায়। বুছিং পাড়া থেকে আমরা এখন পাদুই পাড়ার দিকে আগাচ্ছি। পাদুই পাড়া হয়ে তিন্দুর দিকে যাবো আমরা। এই তো সবাই মোটামুটি রেডি এবং যাচ্ছি আমরা। খুব ভালো একটা স্মৃতি এই জায়গায় আমরা রেখে গেলাম। এই তো দেখেন টোটাল পাড়া, এবং ওই তো দেখেন বুছিং পাড়া, ওই যে বুছিং পাড়াটা দেখা যায়। আমরা এই রোড ধরে এই রোড ধরে আগাইতে আগাইতে এই তো এই দিক দিয়ে চলে আসছি। ভাই আসতেছে। তো এই যে আমরা পাদং পাড়া, এই পাড়াতে চলে আসছি। এই পাড়াতে কিছু সময় রেস্ট নিয়ে আমরা সামনে আগাবো নাকি এই পাড়াতে আজকে স্টে করবো সেটা আসলে আমাদের হোস্ট জানে। হোস্ট পিছিয়ে আছে, সে আসলে আমরা ডিসিশন নিব কী করবো আসলে। তো এই তো এই পাড়াতে আমরা চলে আসছি এখন। এই যে বললাম কুকুর, পাড়ার কুকুর যখন অপরিচিত মানুষ দেখে তারা পাড়ার মানুষকে সতর্ক করে দেয় যে মানুষ আসছে। তো আমরা পাদাও পাড়াতে কিছু সময় রেস্ট নিয়ে আজকে পথ আগায় রাখার জন্য আমরা চলে যাচ্ছি পাদই। তো আমরা পথ আগায় রাখার জন্য আমরা আজকে চলে যাচ্ছি পারিংপাড়ার দিকে। পারিংপাড়া থেকে তিন্দুটা খুবই কাছে, তো এই জন্য আর কি একটু রাত হবে যেতে, কিন্তু আমরা চলে যাচ্ছি। আর পাদই পাড়ার মানুষজন ম্রো জনগোষ্ঠীর অন্তর্গত, আর তাদের ধর্ম হলো ক্রামা। খুব ভালো ব্যবহার করছে। এই জায়গায় মোটামুটি বাসা বা ঘর আছে হলো, পরিবার থাকে এগারোটা। এই তো পানির ব্যবস্থা আছে। আর এই পাড়াটা কোথায় অবস্থিত যদি বলি, একদম চিম্বুকের নিচে, একদমই নিচে। আপনারা যদি ক্রিসতং রুংরাং আসেন সেক্ষেত্রে দেখতে পাবেন না এই পাড়াটা, কারণ উপর থেকে এগুলো দেখা যায় না। তবে এই পাড়াতে নেট কানেকশন ছিল মোটামুটি। এই তো আমরা পাদাং পাড়া থেকে টানা দেড় ঘন্টা ট্রেকিং করতেছে। আমাদের বলা হয়েছিল এক ঘন্টা ট্রেকিং করলে এবং সোজা রাস্তা, ভাই একদম চার পাঁচটা ঝিরি পার করছি, খালি উঠছি আর নামছি। দেড় ঘন্টা ধরে দৌড়ায় আগাইছি। দৌড়ানোর কারণ হলো এত বড় বড় টাইগার জোক, জাস্ট দাঁড়ানোর সাথে সাথে লাফ দিয়ে চলে আসে পায়ের উপর। কতগুলো ফালাইছে আর কেমনে যে দৌড়াইছি, তিন চারবার ঢাস করে পড়ছি জাস্ট বলার বাইরে। আর প্রত্যেকটা মানুষ, এমন কেউ নাই যে কাউরে মিনিমাম দশটার নিচে জোক ধরছে আর ফালাইছে। চিল্লা চিল্লি তো অনবরত। তো এই অভিজ্ঞতা না, যারা আসলে বর্ষা ঝর্ণা দেখতে চান বা বর্ষায় পাহাড় আসতে চান, জোক ভয় পান এরকম কেউ আসলে আসেন না। আর পাড়া তো পাচ্ছি না, তো এটা খুব ভয়ের ভয় লাগতেছে যে রাত হয়ে গেছে, মোটামুটি আধা ঘন্টা হয়েছে যে সূর্য নেমে গেছে। তো আমরা এখনও পাড়ার দেখা পাই না, তবে অনেক দূরে একটা আলো দেখতে পাইতেছি, মেবি ওটাই পাড়া হইতে পারে। যদি পাড়া হয় তাহলে আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ জাস্ট ননস্টপ হাঁটতেছি দেড় ঘন্টা ধরে এবং দৌড়ানোর মধ্যে হাঁটা না, এটা বলা যায় অনেক দূর। শরীরের ক্লান্তি টের পাচ্ছি না আসলে, দৌড়ের উপর আছি। যদি পাড়া পাই তাহলে আলহামদুলিল্লাহ। এই তো সবাই আগাচ্ছে দেখি। আর যোগ এত বেশি যোগ গাছের পাশে এই পাশ ওই পাশ হয়ে আছে, জাস্ট হাঁটার সাথে সাথে উঠে যায় শরীরে। জানি না কী হবে, সঠিক রাস্তা আসছে নাকি রাস্তা ভুল করছে তাও জানি না, শুধু আগাচ্ছি।
এই যে আমরা রাত আটটা বাজে এখন, অবশেষে পাড়ার সন্ধান পাইলাম। আমরা আপনাদের দেখাইছিলাম একটা পাড়া খুব কাছেই ছিল। আস্তে ভাই, আস্তে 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 আস্তে, একটা পাড়া খুব কাছেই ছিল বলছিলাম। সেই পাড়াটা আমাদের দেখে লাইট বন্ধ করে দেওয়াতে আমরা প্রায় আর দেড় ঘন্টা ট্রেকিং করে
বসেন না, নিচে দেখতে হয় না।
যেটা করছি আর একটা খুমি পাড়াতে চলে আসছি। এবং আমরা এটা আসলে খুবই তারপর আমরা জানতাম না রাস্তা আসলে কোন দিকে আগাচ্ছে। ঝিরিপথ ধরে ধরে আগাইছি, পাড়া পেয়ে গেছি। এই জায়গায় আল্লাহর রহমত, কারণ কারোই শরীরে কোনো অ্যালার্জি ছিল না এবং সবাই মোটামুটি সর্বোচ্চ পরিমাণে ক্লান্ত এখন। তো রেস্ট নিয়ে আমরা ইনশাল্লাহ পরবর্তী আপডেট দেবো। নেন ভাই।
হচ্ছে না
আমরা এখন আছি কোয়াং খুমিপাড়াতে। আসলে আমাদের ডেস্টিনেশন এটা ছিল না কোয়াং খুমিপাড়া। আমরা পাদৌপাড়া থেকে দেখছেন পাঁচটা বিশের দিকে আমরা রওনা হয়েছিলাম।
দুলেন পাড়াইতে
ভাবছিলাম যে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা, আমাদের এটা বলছিল এক ঘন্টার মধ্যে চলে যাব আমরা পিরিংপাড়াতে। তো আমরা পিরিংপাড়ার দিকে আর যাই নাই, কারণ আমরা দেড় ঘন্টার মতো হাঁটছি, ছয়টা পার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছিলো। তখন আমরা পিরিংপাড়া খুঁজে পাচ্ছিলাম না। পারিং পারিং আচ্ছা পারিংপাড়া খুঁজে পাচ্ছিলাম না। তো সেই সাপেক্ষে আমরা যেটা করছি যে একটা পজিশনে আসছি, যে জায়গায় ওয়াই ছিল, একটা এই পাশে ছিল কোয়াং খুমিপাড়া, আর হাতের বাইরে যেটা ছিল সেটা হলো ছিল পারিংপাড়া। তো তখন আমরা পারিংপাড়া স্কিপ করছি, কারণ হলো আমরা যখন পারিংপাড়ার দিকে আগাচ্ছিলাম ওটাই কাছে ছিল আমাদের, এটা একটু দূরে ছিল কোয়াং খুমিপাড়াটা। তখন আমরা যখন কিছুটা আগাইছি তখন লাইট অফ করে দিয়েছি। আপনি দেখবেন আমার ভিডিওতে শুরুতে আমি দেখাইছিলাম লাইট দেখা যাওয়ার পর আমরা খুব খুশি হয়েছিলাম যে আমরা হয়তো পাড়ার খুব কাছাকাছি চলে আসছি। আর এর আগে বলছিলাম ঘটনাটা এত বেশি যোগ ছিল, সবাই যে মারুফ ভাই, মারুফ ভাইরা অনেক বেশি পরিমাণ যোগে ধরছে, ওনার জন্য অনেক কষ্ট হচ্ছে সবার, ভাইয়েরও অনেক কষ্ট স্ট্রাগল করতেছে, বড় বড় টাইগার যোগগুলো ধরছে তারে। এই যে এই ভাই সাইফুল ভাই, সাইফুল ভাইয়েরও একই অবস্থা হয়েছিল। তো যোগ টোগ আমরা পার করে ধরেন অনেক বেশি জোরে ধরেছি, যে পাহাড়িদের থেকেও আমার মনে হয় আমরা বেশি জোরে আগাইছি। এক ঘন্টার জায়গায় আমরা দেড় ঘন্টা হাঁটছি, তাও আমরা কোনো পাড়া খোঁজ পাচ্ছিলাম না, অন্ধকার হয়ে গেছে। দেন আমরা তো এমন একটা ওয়াই জাংশন আসছে যে জায়গায় আমাদের দুইটা পাড়া ছিল, কোয়াং খুমি পাড়া বাই আসলে যেটা তিন্দুর খুব কাছাকাছি, আর হলো পিরিং পাড়া যেটা ডানে গেলে। তো আমরা পিরিং পাড়ার দিকে আগাচ্ছিলাম কারণ পিরিং পাড়া কাছে ছিল, কিন্তু আমাদের দেখে পিরিং পাড়া লাইট টোটাল অফ করে।
তো সবাই গান উপভোগ করেন, ওদের মরং ভাষায় গান এটা। এই জায়গায় সবাই মোটামুটি ফ্রেন্ডলি এবং সবাই আড্ডা দিতে অনেক ভালোবাসে।
কি we মানকি
monkey we
না না না, দাঁড়ান।
we.
জাকির হোসেন ভাই, আপনার অনুভূতিটা এবং এই যে পাড়ার নামটা জানি কি, এ পাড়া মোরঙে কোন পাড়া,
আমি চেষ্টা করতেছি ম্রং ম্রং ম্রংদের ভাষাটা শেখার বা একটু গল্প করার।
কি কোন পাড়ায় আছে এটা?
পারিং পাড়া
এটা পাড়া হলো পারিং পাড়া, পারিং পাড়া।
পারিং পাড়া না?
আমরা হ্যাঁ আমরা গত তিন দিন ধরে যতগুলো পাড়া ছিলাম রং পাড়ায় বেশি ছিল।
এটা কি থানচি উপজেলায় পড়ছে? হুম হুম
তাদের ধর্মাবলী হলো ক্রামা, ক্রাম্মা,
রাম্মা
হুম হুম
ক্রাম্মা নতুন ধর্ম আর কি মোটামুটি।
হুম
তো ওনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি অনেক কিছু বুঝছি।
হুম
আমরা ওই যে ওই জায়গায় দেখলেন যে মরিচের ভর্তা খেলাম, মরিচের ইয়া কি লাংলো, মরিচ, মরিচ, লিঙ্কো, লেঙ্কো, লেঙ্কো।
মুরিস না লেঙ্কো লেঙ্কো হ্যাঁ
আর হলো তেঁতুল মানে হলো মানকি we,
monkey we
হুম
monkey we, তেঁতুল মানকি we.
হ্যাঁ
হুম হুম
আর মরিচ মানে লাংকো,
হুম।
লেঙ্কো হ্যাঁ
লেঙ্কো। আর হলো আমি খাবো,
আং চা কো আং চা কো
হ্যাঁ আনছি আকো, আনছি আকো।
হ্যাঁ
আর আমাদের আরিফ ভাই কি পাক করতেছে ভাই?
আরিফ ভাই হলো এই জায়গায় পাড়া থেকে আমরা মুরগি নিলাম, মুরগি দেশি মুরগি আর কি, মানে পাহাড়ি মুরগি।
কি মুরগি? লাতা, দেশি দেশি লাতা, পাহাড়ি মুরগি, প্রায় এক কেজি সাড়ে সাতশো গ্রাম।
তো সেটা এক কেজি সাড়ে সাতশো গ্রাম নেওয়া হয়েছে। তো আরিফ ভাইয়ের একটা ভালো গুণ,
এটা
হুম,
উনি যেই পাড়াতে যায় মোটামুটি ওই ভুংবাং খাবার অন্তত খাওয়ায় না, খাবারের দিক থেকে সে খুবই সাশ্রয়ী, মানে সে খাবার ভালো খায়।
খাবার খানা। হুম হুম হুম।
বাদকে জানো বাদকে
তো খাবার খাচ্ছি আমরা, বারকে
ভাত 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 কি হম
ও ভাত খাবো তো চাহমকো কি দিয়ে খাবো? মুরগি দিয়ে খাবো। এটা কি হবে?
কি
মুরগিরে মুরগিরে কে বাসায় বলেন আপনারা?
মুরগি দিয়ে খাবো,
মুরগিরে
হ হ
মুরগি।
উঙা চাহম ক
আচ্ছা, উনা চাহমকো,
উঙা চাহম ক এ
ওনাং চাহমকো, মুরগি দিয়ে ভাত খাবো মানে উনান চাহমকো,
মুরগি দিয়ে ভাত খাবে উঙা চাহম ক
উনাং চাহমকো। আর ডিম দিয়ে ভাত খাবো
ওয়া দুই হন চাহম ক
ওয়া দিহ চাহমকো।
হ্যাঁ
এই হলো অবস্থা। মানে এই জায়গায় পাড়ার মানুষ খুবই আড্ডা আর হলো মানে অনেক হ্যাঁ ভালো ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি স্বভাব, সহজ সরল মানুষ।
পানি খাবি মানে জানো খাম তুই কাম
পানি খাবো কি খামতুই খাম,
আর সহজ সরল বলতে সহজ সরল।
খাম তুই কাম জি
খামতুই কাম। হ্যাঁ পানি খাবো মানে হলো খামতুই কাম,
হুম
হ্যাঁ
খামতুই কাম মানে পানি খাবো। তো হ্যাঁ ওনারা আমার ভালো লাগছে ওনাদের সাথে গল্প করে। আর আমরা যেহেতু এই তিন চার দিন ধরে ম্রংদের সাথেই ছিলাম, তো মোটামুটি অনেক কথাবার্তা বা ওনাদের আচার আচরণ বুঝতে পারতাম না।
হুম
আর এই তো সবাই আমরা রেস্ট নিচ্ছি আর গল্প করতেছি, কারণ আমাদের একটু পরেই রান্না হচ্ছে।
হুম।
রান্নার পাশাপাশি আমরা গল্প টল্প করতেছি। আটটা বাজে আমরা এই পাড়াতে আসছি, সবাই মোটামুটি গোসল করছে, ফ্রেশ হচ্ছে, বসে ওদের সাথে আড্ডা দিচ্ছে, ওরা অনেক মজা করে এবং আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুমাবো আর কি।
ছবি তুলতে পারবা আছে না মেম্বার পাড়া।
হ্যাঁ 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 ম্যান পাড়া।
কি কি রিমেম্বার পাড়া এখান থেকে ঘুমিয়া ক্লাসটা নুনে আমার সাথে মোবাইল দেখছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো এরকম মোবাইল দিচ্ছে, এখান থেকে এরকম ধরছে দেখছে না বসে বেঁচে পারছে আর বলছে উনিটা ভয় করছে। আমরা এখান থেকে কারবারি করতে মানে একটু ভিডিও করছে আমার, কিন্তু দেখেন মানুষ মানে লাইক কমেন্ট শেয়ার ভিডিও করছে আমরা।
ইয়াল্লাহ, খুব সুন্দর। হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, লাইক কমেন্ট শেয়ার।
ওকে,
এই তো মোটামুটি সবাই আছে এখানে। এই যে দেখেন, হাই হাই,
এই আমি এই পাড়ার একজন।
হ্যাঁ এই পাড়ারই তো। এই দাদা, এই যে দাদা, উনি খুবই
এদিকে না
এই চোখটা আমি লাইক দিছে, এই চোখটা লাইক দিছে আমার।
উনি খুবই হ্যাঁ, ও লাইক দিছে আপনাকে? ও কোথায়, ফেসবুকে?
ওকে, ফেসবুক থেকে
হ্যাঁ আচ্ছা, ও কোথায়, লামা থাকে?
লামা থেকে তাওপাড়া এই মুরং কারবারি মিয়া।
লামা তওপাড়া, মোরং, মোরং, হ্যাঁ মোরং, কার বাড়ির মেয়ে? ও
আমি অনেক কিছু মনে আছে, লাইক দিচ্ছে এই ভিডিওকে আমি করছি, কিন্তু লাইক কমেন্ট শেয়ার ভিডিও আমার বসে, কিন্তু আমাকে ভিডিও কথা হয় না কিছু, বুঝছো?
মনে আছে, হ্যাঁ বুঝছি বুঝছি।
আবার এমনি গল্প করছে, আমাকে দেখলে সুন্দর হয় না।
আহ সকল এই পাড়াতে সব থেকে ভালো যেটা লাগছে, সবাই ফ্রেন্ডলি সব। মানে আমরা অন্য অন্য অনেক পাড়াতে গেছি, আমরা প্রায় কত আটটা বাজে আসছে, এখন বাজে কয়টা? এখন বাজে হলো দশটা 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 একত্রিশ।
দশটা হুম দশটা
তো প্রায় আড়াই ঘন্টা হয়েছে আমরা আসছি। আড়াই ঘন্টা ধরে এই জায়গায় সবার সাথে গল্প করতে, সবাই বসে আছে। কোনো আমরা পরে একটা সময় জিজ্ঞেস করছি আপনারা কি বিরক্ত হচ্ছেন কিনা, আগে আগে ঘুমায় পড়েন কিনা? বলছে না, আমরা একটা পর্যন্ত গল্প করতে পারবো, কোনো সমস্যা নেই, আপনারা আসছেন মেহমান অতিথি মতো আপ্যায়ন করছে আমাদেরকে মোটামুটি। আর এই জায়গার সব থেকে ভালো যেটা লাগে ওনাদের সরল মন। আমরা আসছি, গোসল করছি, খাওয়া দাওয়া করছি, আমাদের যত রকমের হেল্প লাগতো সবই ওনারা করছে।
আমি কাছে কুমার চাং নাই লাইক শেয়ার
তো এই তো, আর আমরা যতক্ষণ বসেছিলাম রান্না হওয়ার মধ্যে তারা ফুল টাইম আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, গল্প করছে, বিভিন্ন আড্ডা দিচ্ছে আর কি। এই যে দেখেন, এই তো আরিফ ভাই চলে আসছে, আমাদের খাবার মোটামুটি রেডি, আমরা খাওয়া দাওয়া শেষে ঘুমায় পড়বো আজকে। এই তো ওরা খুবই ভালো, ওদের সাথে অনেকক্ষণ আড্ডা হয়েছে। আর অনেক খুমি ম্রো গান শুনছি না, ম্রং গান, ম্রংদের যে গান সং, ওগুলো আমরা শুনতে পারছি, ওরা শোনাইছে আর কি। ওরা অনেকক্ষণ আড্ডা দিছে।
দেখি জুমের চাল না,
হ্যাঁ, জুমের চাল এটা, এই যে আমরা রান্না হয়েছে, আমরা আটটায় আসছে বলছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে খাবার হয়েছে।
লাল না,
আরে ভাই বাটিটা একটু
এই তো জুমের চাল লাল, এই দেখেন ওনারা এই চালই খায় আর কি, এই জন্য ওনাদের কারো দেখবেন পেটে ভুঁড়ি নাই, কিন্তু আমাদের পেটে অনেক ভুঁড়ি। এই হলো অবস্থা। এই তো ভাত রেডি হয়েছে। এই যে আমাদের পাহাড়ি মুরগির যে মাংস, সেটা সবাই বসে আছে খাবারের জন্য, সবার মোটামুটি ভালোই ক্ষুধা লাগছে, সারাদিন না খাওয়া। আমরা এখন কুয়াশং মৌপাড়াতে আছি। সকালে ঘুম থেকে উঠছে ছয়টা বাজে, উঠে সবাই ফ্রেশ হয়েছি। এর মধ্যে খাওয়া দাওয়া রেডি করে ফেলছে আরিফ ভাই, তো আমরা খাওয়া দাওয়া শেষ করছি। এখন আমরা সাতটার মধ্যে বের হয়ে যাব, এখন ছয়টা পঁয়তাল্লিশের মতো বাজে।
কুয়াশং মোড়পাড়াতে পাশে একটা বড় ঝর্ণা আছে, লবণ ঝর্ণা, সেটাতে আমরা যেতে পারতেছি না, কারণ ওনারা এক ঘন্টা বলছে। আমরা আর এখন ওনাদের কথা বিশ্বাস না আসলে, কারণ কালকে এক ঘন্টার রাস্তা সোজা রাস্তা, আমরা আস্তে আস্তে আমাদের যান শেষ হয়ে গেছে। তো এখন আমরা তিন্দু হয়ে বের হওয়ার চেষ্টা করব। হ্যাঁ, কুয়াশং মোড়পাড়াটা আমি আপনাদেরকে দেখাই একটু ঘুরে। এই দেখেন, এটা হলো কারবারের বাসা, এই আমাদের সবাই রেডি হচ্ছে।
তার বাড়ির নাম পারিং পাড়া, পারিং
এই তো, হ্যাঁ পারিং, কারবারে যে তার নাম হলো পারিং। আর হলো এই তো আমরা বের হচ্ছে, আপনাদেরকে জাস্ট দেখাই। এই এই পাড়াতে আঠেরোটা পরিবার বসবাস করে এবং পাড়াটা অনেক বড়। আমি আপনাদেরকে আঠেরোটা পরিবার, তাই না দাদা?
পরিবার কত? হ্যাঁ
তো এই পাড়াতে আগে বলছিলাম আমি যে যেই পাড়াতে পানির ব্যবস্থাপনা ভালো সেই পাড়াতে আপনার ধরেন অনেক বেশি পরিমাণ পরিবার থাকতে পারে।
ভালো তো।
তো এই পাড়াতে অনেক বেশি পরিমাণ পানি আছে। দেখেন এই যে জায়গাতে অটো পানি অল টাইম পড়তে থাকে। আমরা যখন কালকে আসছি রাত আটটা বাজে,
এখানে পানি থেকে আমরা পুকুর করবো।
হ্যাঁ গোসল করেন নাকি?
হুম, আমি তো করে না।
হ্যাঁ, একটু আগে যখন সকালে ঘুম থেকে উঠছি ছয়টায়, আমরা এই যে এই জায়গাগুলোতে পুরা মেঘে ঢাকা ছিল। এখন হালকা ওই যে ওই জায়গায় হালকা মেঘ মেঘ আছে, ওই যে দেখেন ওই পাশে মেঘ, ওই যে ওই পাশে মেঘ, এই যে এই পাশে দেখেন। হ্যাঁ, তো এই এই তো আমরা যখন কালকে রাতের আটটা বাজে আসছি, এত গরম ছিল, এত টেনশনে ছিলাম, পাড়া পাই কি পাই না, অনেক কষ্টে আস্তে আস্তে একটা পাড়া পাইছিলাম। পাওয়ার পরেই এসে সবাই শুধু ব্যাগটা রেখেছি, ব্যাগটা রেখে এই জায়গায় গোসল করছি আমরা। গোসল টোসল শেষ করে তারপরে খাইতে বসছি, আড্ডা দিচ্ছি অনেকক্ষণ দাদাদের সাথে, অনেক মজা করছি। ওনারা অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো। আসলে এর এই মানে পাহাড়ে আসার আনন্দ এই এই জায়গা এই জায়গাটাতে আসলে ওনারা এত সহজ সরল। আপনি আমরা এত রাতে আসছি, আসার পর ওনাদের ঘুমের ডিস্টার্ব করছে, কত সমস্যা করছে, কিন্তু ওনারা আসলে ওরকম ভাবে মাইন্ডই করে না জিনিসটাতে। আমরা বলছিও আমি যে আপনাদের কি প্রবলেম হচ্ছে কিনা, না দাদা কোনো সমস্যা নেই, আপনারা যতক্ষণ পারেন গল্প করেন, আমাদের ভালো লাগতেছে। এবং অতিথির অতিথিদের যে কীভাবে আপ্যায়ন করতে হয় তা পাহাড়িদের থেকে সব থেকে ভালোভাবে আসলে শেখা উচিত। এটাই পাহাড়ে আসলে অনেক শিক্ষা নেওয়া যায়। আর হলো এই জায়গার মানুষজন খুবই ভালো। পাড়াটা দেখাচ্ছে আপনাদেরকে, পুরো পাড়াটা দেখেন। এই জায়গা পাড়া আসলে অর্ধেক অংশ কারবারির বাসাটা এবং কারবারির বাসা ঘিরে যা যা আছে তা দেখাচ্ছি। এই যে এই দিক দিয়ে যদি নেমে যান, নেমে গেলে ওই পাশে আরো অনেক বড় পাড়া আছে। এই পাড়াতে আর বিশেষ যেটা, সে চার্চ আছে ওদের নিজেদের নিজস্ব, ঠিক না? আর হলো আরেকটা কুয়াশংম্রো সরকারি প্রাথমিক বিদ্যালয় সেটা আছে। আর ওই যে সেই দাদা, যে দাদা হলো কালকে আমাদেরকে অনেক আড্ডা দিচ্ছে, অনেক গল্প করছে, অনেক মজা করছে, সে আসলে খুবই মজার মানুষ। আহ এই তো পুরা পাড়া সম্পর্কে এতটুকু না আপাতত আমার। আর দাদা এই এই জায়গায় আপনাদের ধর্ম হলো ক্রামা, ক্রাম্মা, ক্রাম্মা ধর্ম।
ক্রামা
আর ওনারাও তিন বেলা খাওয়া দাওয়া করে, সকাল ভোরে ছয়টায় খাওয়া শেষ করে, দুপুরে খাওয়া বারোটায়, আর সন্ধ্যার খাবার বিকেল মানে মাগরিবের আজানের কিছু সময় আগে ছয়টায় খেয়ে ফেলে আর কি। তো ঠিক আছে, এই হলো অবস্থা।
ঠিক আছে।
আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে আজকে তিন্দু দিয়ে থানচি হয়ে যাব আসলে। তো এই তো এই যে আম গাছ আছে এখানে একটা, আম, থানচি যাবো।
আপনি কোথায় যাবে তানসি নাকি?
হ্যাঁ, থানচি হয়ে আলীকদম দিয়ে চলে যাবো আর কি আজকে।
আচ্ছা, ও
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ওকে, welcome, thank you.
ওকে, আর ধন্যবাদের ইয়া কি ম্রো ভাষা কি বলে ধন্যবাদকে?
ধন্যবাদ। হলে জুংরেংটা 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 জি।
হ্যাঁ, জোহেন্থা জংরিংতা। দাদা, জংরিংতা জংরিংতা। ঠিক আছে, এই তো কারবারের সেই বাসা। আমরা বিদায় নিচ্ছি কোয়াসং ম্রোপাড়া থেকে। এই পাড়াটা আমাদের আসলে অনেক উপকার আসছে, রাতে যেই কষ্টে ছিলাম। এই তো কওসং ম্রোপাড়া থেকে বের হওয়ার পরে দেখেন এত সুন্দর ভিউ। এই যে দেখেন খুব সুন্দর, মোটামুটি অনেক বড় ঝিরি এটা। এই ঝিরির নামটা দাদা বলছিল, দাদা ঝিরির নাম জানি কি? তিন্দু। আচ্ছা, এটা তিন্দু ঝিরি, তিন্দুর সাথে এটা ডিরেক্ট যাই মিলতে হবে। দেখেন জাস্ট ঝিরিটা দেখেন, কৌশং ম্রোপাড়া থেকে বের হওয়ার পরে এই ভিউটা পাইছি। মোটামুটি সিলেটের জাফলং থেকে কম না সুন্দর। এই তো
বাজার পৌঁছবে তো।
নর্মালি আমরা কালকে যে চারটা ঝিরি দিয়ে উঠছি আর নামছি, সেক্ষেত্রে ঝিরিতে নামার দশ মিনিট আগে এবং ঝিরিতে ওটা দশ মিনিট পর্যন্ত, আর ঝিরিতে মোটামুটি আপনি হাঁটলে যোগ ধরবে আপনার মাস্ট, এরকম একটা অবস্থা ছিল। তো আমরা বারে বারে ঝিরি থেকে উঠে চেক দিতাম। তো এই ঝিরি থেকে উঠেও মারুফ ভাই চেক দিতেছিল, ভাই দেখেন আছে কিনা। এই ঝিরিটার ভালো বৈশিষ্ট্য হলো এই ঝিরিতে আসলে অত একটা যোগ নাই, খুবই কম, মানে এত বেশি না, যোগ আছে। এবার কম হওয়ার কারণ হলো এই ঝিরিতে পানি প্রবাহিত, অনেক বেশি পানি যাচ্ছে। তো যেখানে একটু স্যাঁতস্যাঁতে পানি কম, ওই জায়গায় পাতার মধ্যে আর হলো গাছের যে বড় বড় যে গাছের এই পাতাগুলোতে, এগুলোতে ডিরেক্ট চলে আসে, আচ্ছা যোগ বসে থাকে, যখন হাঁটতে নেই ঠাস লাফ দিয়ে চলে আসে শরীরে, এবার তার মুহূর্তের মধ্যে ধরে ফেলে। আমার জাস্ট একটা টাইগার জোক কামড় দিয়েছিল পায়ে, মনে হচ্ছে সাপে কামড় দিলে যেরকম ব্যথা এরকম ব্যথা করতেছে। এই দেখেন এই ঝিরিতে কত পানি যায়, এই এত পানি দেখে এই জায়গায় জোকটা একটু কম আর কি মোটামুটি। এই দেখেন পানির প্রবাহ মাত্রাটা দেখে। এই তো ঝিরি ধরে আমরা এখন উপরে উঠতেছি। এইটা আসলে তিন্দু পর্যন্ত আমরা এই ঝিরি ঝিরি পথে যাবো, একটু উপরে উঠবো আবার ঝিরিতে নামবো, আবার উঠবো আবার নামবো, এরকম করে চলবো। তবে এই জায়গাগুলো রিস্কি, এইসব জায়গায় জোকগুলো থাকে একটু স্যাঁতস্যাঁতে যেখানে সেখানে ঝিরি থাকে। দাদা কি আবার বলেন তো,
আমরা তো চলে যাবো দাদা।
বিজিবিরা প্রবেশ করতে দিবে না আপনাদেরকে।
তিন্দুতে?
ফেসবুকে
না না, আমরা থানচি চলে যাবো।
ও হ্যাঁ, তিন্দু হয়ে থানচি চলে যাব বোট দিয়ে।
থামছে দিয়ে
দিদি দি দিদি এটা ছবিটা দিল।
হ্যাঁ যাচ্ছে, ওটা অটো হইব।
এটা সম্ভব হবে না মনে হয়, সম্ভব হবে।
তাহলে কোন দিক দিয়ে যাবো?
পাহাড় এই রাস্তা দিয়ে জঙ্গল থেকে চলে যায়,
জঙ্গলে কই যাবো? ওই
ওই বাগান থেকে
ভাই
বাই একুশ কিলোর
বাগান
ম্যাপটা দেন, ভাই ম্যাপটা দেন।
একুশ কিলোর দিকে।
একুশ কিলো না, ওই বাগান আছে না, ওই বাগানে উঠে একুশ কিলো চলে যাবে।
হ্যাঁ,
তখন কখন কোন জায়গা আছে আপনাদের?
ও বাইপাস করে যাবো বলতেছেন তাই তো?
একুশ কিলো দিয়ে কষ্ট হবে না, অনেক খারাপ পাহাড়।
বেরিয়ে কেন, অনেক রাস্তা তো।
কতকা সাতটা আটটা বাজে ওরা বের হয়ে এসেছে
কোথায় বের হয়েছে?
তিনটে বাজারে।
তিনটে বাজে থেকে।
গতকাল।
হ্যাঁ,
কতকা
তারপর কি বলছে?
দিয়ে অনেক ওদেরকে ধরছে কিন্তু পায় না ধরতে,
ও টুরিস্ট খুঁজতেছে না,
খুঁজতেছে
হুম ঝামেলা কালকে তো মানে অবস্থা টাইট হয়েছে এখন,
ঝামেলা।
এটা কবে থেকে ঝামেলা হয়েছে?
কতকা থেকে
টুরিস্ট
ধরা খাইছে কয়েকটা মনে হচ্ছে।
গ্রুপ কয়েকটা ধরা খাইছে না?
গ্রুপ ধরা খাইছে। তারপর অনেকজন আছে তো বাইক দিয়ে আসে, ওটার জন্য জানে এই রাস্তাটা এটা বন্ধ।
হুম হুম ও শিট,
বন্ধ, কিন্তু আমরা তো অন্য দিক দিয়ে ঢুকছি, এই দিক দিয়ে আসতেছি। আমরা ক্রিসতং পাহাড় থেকে আসতেছি, আমরা তো আর সাঙ্গুতে ঘুরতে না, আমরা তো সাঙ্গুতে ঘুরবো না।
তবু দেখে যাও আজকে কোনো সমাধান হবে কিনা। কত তো অনেক ঝামেলা হচ্ছে।
ঝামেলা ছিল।
কি করবো ভাই?
তাহলে এনা কি রুট চেঞ্জ করবো নাকি আমরা? এদিক দিয়ে যাওয়া যাবে?
ঠিক আছে,
ওই যে এদিক দিয়ে, যে দিক দিয়ে বলছেন।
গেরি থেকে আপনার এই বাগান আছে না, বাগান থেকে উঠে তাহলে চলে যাবে কি, যাতে বিজেপি যদি বিজেপি না দেখলে হয়েছে, বিজেপি দেখা মানে আপনার বিপদ।
পাহাড় ওঠা লাগবে। হ্যাঁ, বাগানের।
আমরা চাইছিলাম যে বোটে চলে যাবো থানচি,
না না না, সম্ভব না, সম্ভব না, ওটা সম্ভব না। আপনার কষ্ট করে এই পাড়া থেকে চলে যান, আস্তে করে এই বাগান থেকে উঠে একটু চলে যান।
নাকি এক কাজ করব, বাইক ফোন করে আনবো।
বাইক কি ওই উঠাতে পারবো না দিতে?
নিচ পর্যন্ত আসবে।
বাইক বাইক পর্যন্ত আসতে পারে না,
আমরা বাইক বাইক ইয়া পর্যন্ত আসবে, কাঁচা রাস্তাটা না কাঁচা।
বাইক আপনার ওই ওই বাইক যাবে
ধইরা জাস্ট দেখাইবো যে হ ধরছি।
আরে যেহেতু চার পাঁচটা গ্রুপ ফেরত পাঠাইছি, তাইলে তো আর ই করে নাই, তাইলে তো আর।
ধরছি। আর আবার কি বিরক্ত না হলে তো দোকানে যা যা খুঁজতো না।
তাহলে আমরা এক কাজ করি, ওই যাই বাম দিয়ে উঠতে দিই।
বাংলা বাগান থেকে উঠে উঠে চলে যান।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
না, আমি এরকম বিপদে পড়ছি কিন্তু আমার কিন্তু অনেক আমার অনেক গ্রুপ আছে, হ্যাঁ গ্রুপ অনেক আসছে, এরকম বিপদে পড়ে আপনাকে বলছি যাতে না হোক।
ও বিপদে পড়ছে। আপনার বাসা কি তিন্দু বাজারে?
বাজারে আমার কথা এসেছে, বাগানে যাবো।
তিন্দু বাজার। এখন কোথায় যাচ্ছেন? বাগান।
তো আমরা এখানে বসে রেস্ট নিচ্ছিলাম, আপনাদেরকে দেখালাম এই যে কবরস্থানটার
কি কি জায়গাটার নাম কি?
এর নাম আছে হেতন পাড়া বাগানে, হেতন পাড়া।
পাশে হেডম্যান পাড়া। ও আচ্ছা, আমরা হেডম্যান পাড়া যে কবরস্থান সেটার পাশে এই তিন্দু সিঁড়ির পাশে বসে রেস্ট নিচ্ছিলাম।
দেখি এই রোডে কোনো দিন উঠে নেই।
তো দাদা আসলো, দাদা
খুমি, এটা এটা খুমিদের নাকি?
খুবই খুবই
এসে আমাদেরকে বললো যে তিন্দু দিয়ে বের হয়েন না, অবস্থা খুবই বাজে ক্যাম্পের। তো দেখি আমরা তাহলে ক্যাম্প বাইপাস করে একুশ কিলো দিয়ে বের হওয়ার চেষ্টা করব, বাইক দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করব।
আমাদের বেশিরভাগ ঢাকাতে পরিচিত অস্ত্র বিশ্বাস, অস্ত্র বিশ্বাস অনেক আছে।
হ্যাঁ।